হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি সিম্পল ব্লাউজ কাটিং দেখাবো চল্লিশ সাইজের। তো আজকের ব্লাউজটি আমি একদম একটা সহজ পদ্ধতিতে আপনাদেরকে কেটে দেখাবো। যদি আপনি ব্লাউজ কোনোদিন নাও কেটে থাকেন তাহলে এই ভিডিও দেখে আপনি এই ব্লাউজটা কাটতে পারবেন এবং খুব সুন্দরভাবে কাটতে পারবেন। এবং আজকের থেকে যদি আপনি দর্জি কাজ শুরু করেন তাহলে আজকের থেকে আপনি ব্লাউজ কাটিংটা শিখে যাবেন। তো চলুন আমরা কাটিংটা শুরু করি। তো দেখেন আমি যে পাশটা আমার পার আছে এই পাশটা আমি এদিকে রাখছি এবং আমার দিকে আমি ডাবল ভাঁজ যেটা দিয়েছি, মানে যে কাপড়টা ডাবল ভাঁজ করলে যে ভাঁজটা হয় আর কি, সে ভাঁজটা আমার দিকে রেখেছি। তো এখন আমি এখানে নিচে, অনেকে কিন্তু এখানে চওড়া ভাঙা রাখেন, মানে কাপড়টা সাথেই রাখেন, কিন্তু আমরা কি করি টেইলার্সে যারা কাটিং করি নিচটা যাতে সেলাইয়ের পরে এটা বড় হয়ে না যায়, মানে তৈরি করার পরে যাতে এটা এটা মানে রাবারের মতন না বলে, সেজন্য আমরা কি করি এটাকে এখানে আলগা পট্টি লাগাই। এই জন্য আমরা এখানে আধা ইঞ্চি কাপড় রাখি। আপনি দেখবেন আমার প্রত্যেকটা ভিডিওতে আমরা আমরা এখানে আধা ইঞ্চি কাপড় রাখি সেলাই হকের জন্য। এটা নিচে যে বর্ডারটা হবে সেটা আলগা অন্য কাপড় দিয়ে, মানে এই কাপড়টাই অন্য জায়গা থেকে কেটে তারপর এখানে লাগাবো। তো আমার এটা লম্বা হবে চোদ্দো ইঞ্চি, তো আমি এখানে লম্বার মাপ ধরলাম, এখানে আমি সেলাই করব এবং এই উপরেরটা আমি কাটবো। এবং এটা চল্লিশ ইঞ্চি ফিগার, তাই আমি এটা সাড়ে ছয় ইঞ্চি নিচে এটার মোড়ার, এটা হলো মোড়ার দাগ, এটা হলো কাঁধের দাগ। এখন আমার এটা বডির মাপটা আমি এই বরাবর ধরবো। তো আমার বডি হবে চল্লিশ, আমি এখানে দশ দিলাম। আমার এটা কোমর হবে তেত্রিশ, তাই আমি এখানে আটের পরে আরও কোয়ার্টার ইঞ্চি দিলাম এবং এখানে এক ইঞ্চি দিলাম টিকিনের জন্য। এখন আমি বডির সাথে কোমরের টিকিনটা টিকিনের সাথে মিলিয়ে দিলাম। এবার আমি এখান থেকে চার ইঞ্চি দূরত্বে এটার যে পিছনে যে টিকিনটা হবে, এটা এটা কিন্তু আমি বন্ধুরা আগে বলিনি, এটা কিন্তু পিছন পাটটা আমি আগে কাটতেছি, ঠিক আছে? তো তারপর আমি পিছন পাট কাটার পরে আমি সামনা পাটটা কাটবো। তো সামনা পাটটা কীভাবে আমরা মডিফাই করে কাটবো সেটা আপনারা দেখতে পাবেন। একদম সহজ পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন আমার একটা গলা ছড়ানো দেবো আমি এখানে তিন ইঞ্চি, আমি কাঁধের মাপ দেবো এখানে এগারো ইঞ্চি। যেহেতু এটা পিছনে বড় গলা এবং সামনে বড় গলা, তাই আমি কাঁধটা এখানে ছোট দেবো যাতে কাঁধ থেকে ব্লাউজটা পড়ে না যায়। এখানে আমি এই যে শেপটা এখানে মোড়ার থেকে এটা একটু আমি এভাবে বাঁকা করে দেবো। দেখেন এখান থেকে একটু এটা বাঁকা আছে, আমি যদি এভাবে সোজা করে দিই তাহলে হবে, কিন্তু তাহলে একটা সমস্যা থাকে, মোড়াটা এখানে কাটার পরে বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাতে না হয় সেজন্য আমি শেপটাকে আস্তে করে একটু এদিক করে দিয়েছি। এখন গলা এখানে দেবো তিন ইঞ্চি ছড়ানো দিয়ে আমি এটা পিছনে গলাটা আগে এখানে কেটে নেব। পিছনে গলা ডিপ হবে সাত ইঞ্চি, তো এখান থেকে ঠিকভাবে সাত ইঞ্চি মাপ ধরে কেটে নেবেন। এখানে রাউন্ডটা পেছনে হবে গোল গলা, তো আমি এখানে এই এখান থেকে দেখেন এখানে এক ইঞ্চি, এই যে এখন গোলটা কীভাবে করবো এখানে এইভাবে, এই যে গোল গলা হয়ে গেল। এখন আমি এটা সম্পূর্ণটা কেটে নেব। একটু চিহ্ন দেবো টিকিনের মার্কাটা। এই দেখেন কত সহজে একদম ব্লাউজ কাটা যায়। আপনারা এই যে এই দেখেন, এই নর্মাল ব্লাউজ কাটিংয়ে যদি আপনি পিছন পাটটা কেটে ফেলেন তাহলে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটাই প্রায় তিনের দুই অংশ কাটা শেষ, ঠিক আছে? এটা সবসময় খেয়াল রাখবেন। এইটা আমরা এখন যে সামনা পাটটা কাটবো, সামনা পাট কাটতে কিন্তু আমাদের এই পাটটা দরকার হবে। তো কীভাবে কাটবো দেখেন, এটাকে আমরা ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পরে এই যে এখানে একটা জায়গা আছে, এখান থেকে কাটার পরে যে জায়গাটা বের হয়েছে এখানেই আমরা এই পাটটা এভাবে এইভাবে ভিতর দিকে ঢুকিয়ে দেবো, যাতে আমরা এই কাপড়টা আমরা হাতায় ব্যবহার করতে পারি। আর বন্ধুরা আগে বলে রাখি, এই কাপড়টা কিন্তু আমি এখানে এক গজ কাপড় নিয়ে কেটেছি এই ব্লাউজটা। এই দেখেন, আমি একদম মানে যতটুকু আমার যায় কাপড়টা অতটুকু রেখে এখানে একটু মার্জিন দিতে হবে। এটা হলো সেলাইয়ের জন্য, সামনে হুক পট্টি এবং আই পট্টি এখানে হবে। এখন সামনের গলার মাপটা নিয়ে নেবো। সামনের গলা হলো সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় আমার এখানে মাপ হবে। ঠিক একই স্টাইলে আমি আবার এখানে হাতে একটু ড্রয়িং করে সামনে গোল গলাটা কেটে নেব। এটা যারা এভাবে হাতে ড্রয়িং করতে না পারেন তারা এই পিছন পাটটা আমি যেভাবে কেটেছি পিছনের গলাটা ঠিক সেভাবেই কেটে নেবেন। এবং এখানে দেখেন, এখানে যে পিছন পাটে যেখান থেকে শেষ হয়ে গেছে, মানে পিছন পাটটা যেখানে শেষ সেখান থেকে এক ইঞ্চি বেশি রাখবেন কাপড়, রেখে এটা কাটবেন। কাটার পরে এখানটা খেয়াল রাখবেন, এখানেও এক ইঞ্চি পরিমাণে বেশি থাকবে। এটা হলো টিকিনের যে সামনে যে চারটা টিকিন হবে সেই টিকিনের কাপড়গুলো, ঠিক আছে? তারপর আমি দেখাবো আপনাদেরকে কোনখানে কতটুকু টিকিন দেবেন। এবার গলাটা কেটে নেই, সামনে গলা সাড়ে ছয়, এই যে এখানে একটু বেশি আছে সমান করতে হবে। মোড়াটা একদম আমি পিছন পাটের মাপে কেটে নেব। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই যে কাপড়গুলো রেখেছি দেখেন, এটা কিন্তু টিকিন দেওয়ার পরে এটা থাকবে না, ঠিক আছে? তো আমার এখানে এটা এটা এই পিছন পাটের কাজ শেষ, এটা কোনো কাজে নেই। আমি এটার শেপ টিকিনের মার্কাটা এখন দেবো। আমি নয় ইঞ্চি নিচে এটার মার্কাটা করতেছি কাঁধ থেকে, কাঁধে কিন্তু নয় ইঞ্চির নিচে কিন্তু সেলাই রকটা কাঁধের সেলাই রক বাদ দিয়ে, ঠিক আছে? এটা একটু সবাই খেয়াল রাখবেন। এবং এখানে আমি এটার সাড়ে তিন ইঞ্চি মানে এই বুকের যে সেলাই মানে হুকপট্টি আইপট্টির যে দাগ হবে সে দাগ থেকে সাড়ে তিন ইঞ্চি ভিতরে এটার টিকিনটা দিতে হবে, ঠিক আছে? এই যে এখানে এখন এখান থেকে এখান থেকে আড়াই তিন ইঞ্চি উঠালাম, তিন ইঞ্চি উঠিয়ে এই যে এই মাঝখানে যে মিডল পয়েন্ট আছে মিডল পয়েন্ট থেকে এটা এখানে টিকিন হবে একটা, এবং এখান থেকে এই যে মোড়াটা হবে সেই মোড়াটার মাঝামাঝি টাইপে এখান থেকে একটা টিকিন হবে। এই এখন আমি এখান থেকে দেখেন এই মাঝখানে যে বিন্দুটা আছে যেখানে মিলেছে সেখান থেকে আমি এই দুই ইঞ্চি দূরত্ব রাখলাম, দুই ইঞ্চি দূরত্বে দূরত্বে এটা একটা মানে এই টিকিনটা এই পর্যন্ত এসে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো সেখানে একটু চিহ্ন দিয়ে নেব, এই যে এই এখন এই প্রত্যেকটা টিকিনে আমি একটু চিহ্ন দিয়ে নেই, যাতে আমি ওই অপর যে এটা একটা ডান পার্ট হবে এবং একটা বাম পার্ট হবে, তো দুটো পার্টে যেহেতু আমি চিহ্নটা দিলে টিকিনটা কোনখান থেকে শুরু হবে সেটা দেখতে পারি। এখন দেখেন এখানে একটু তালপাট হবে, সামনা পাটে অবশ্যই আপনারা জানেন তালপাট হবে। তো এখন এখানে একটা জিনিস দেখেন, এই যে আমি এই যে এখন যে এই যে ভাঁজটা দিলাম এই যে কাপড়টা, এইটা যদি আমি এইখানে যে কাপড়টা রাখলাম এক ইঞ্চি, এটা যদি না রাখতাম তাহলে কিন্তু এখন এই সামনের পাটটা ছোট হয়ে যেত। এই দেখেন আপনারা, আমি দেখাচ্ছি, এই দেখেন, এখন এই টিকিনটা দেওয়ার ফলে যখন এটা সেলাই করবে তখন কিন্তু এর সামনা পাট এবং পিছন পাটটা সমান হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে তালপাটটা কেটে নেই। ব্লাউজে কিন্তু তালপাট অবশ্যই কাটতে হবে এবং তালপাট যারা সঠিকভাবে কাটতে পারেন না তারা আমার ভিডিওগুলো খেয়াল করবেন, আমি তালপাট কীভাবে কাটি সেটা দেখে আপনারা সহজেই কেটে নেবেন, তাহলে কখনো কাপড়ে বগলের দিকে কোঁচকাবে না। তো আমাদের সামনা পাট কিন্তু কাটা শেষ। এখানে আরেকটু কাজ বাকি আছে, আমি আপনাদেরকে এটা বলতে ভুলে গেছি। দেখেন এই যে টিকিনটা আছে, এখান থেকে কী করবেন, এখান থেকে আধা ইঞ্চি কাপড় এভাবে ফেলে দিবেন। এই যেই ঠিক এভাবে আধা ইঞ্চি কাপড় ফেলে দিলে এখানে যদি আপনি টিকিনটা মিলিয়ে দেন, যখন আপনি সেলাই করবেন তখন দেখবেন যে এটার সাথে দেখেন এই যে এটার সাথে এই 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 শেপটা সমান হয়ে আসবে, ঠিক আছে। তো আমরা এখন হাতা কাটিং করব। দেখেন হাতার কাপড়টা আমি সম্পূর্ণটা ভাঁজ দিলাম। এখানে সেলাইয়ের হক রাখতে হবে আধা ইঞ্চির মতন। চকটা আবার চেঞ্জ হয়ে গেছে। হাতাটা লম্বা দেবো আমি, এখানে হয়েছে আমার সাড়ে নয়, সাড়ে নয় লম্বা দিলাম। এখানে দেখেন এই দাগটা আমি কত ইঞ্চি দূরত্বে দিয়েছি, তিনের থেকে একটু কম। আপনারা তিনও দিতে পারেন অথবা আড়াই ইঞ্চিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে খেয়াল রাখবেন এই মাপটা যেন কম না হয়। এটা আমি এখানে দেবো সাত, একদম কমপ্লিট সাত দেবো, ঠিক আছে। এবং হাতার মুহুরি দেবো আমি এখানে সাড়ে বারো, কত হয়েছে দশ, সাড়ে বারো। এখন আমরা এটা এটার সাথে, তো বন্ধুরা এটা হাতটা একটু মোটা, তো আমি এখানে হাতার মুহুরি দেবো এখানে সাড়ে সাত, যেহেতু এটা হাতটা একটু মোটা হবে, হাতের অংশটা একটু মোটা আছে, তাই আমি এখানে এখানে দেবো সাড়ে সাত। হাতার মুহুরিটা দেবো সাড়ে বারো, এখানে মুহুরি সাড়ে বারো ধরেছি আমি। এই যে দাগটা মিলে এখানে একটু জয়েন দিতে হবে, তা না হলে পরবর্তীতে যদি হাতাটা বডির ব্লাউজটার বডি যদি বড় ছোটো করতে যায় তাহলে আর হাতার কাপড় থাকবে না, এই জন্য এখানে একটু জোড়া দিয়ে ওটাকে আমার বেশি করে দিতে হবে। দেখেন এটা একটু সুন্দর করতে হবে, শেপটা আসে না। এই আপনারা শেপটা একটু খেয়াল করবেন কীভাবে দিয়েছি। এখানে একটু চিহ্ন দিবেন, এটা হলো আপনার মোড়ার মাপ। এখান থেকে একটু কাপড় কেটে ফেলে দিতে হবে, বেশি আছে। এখানে যে আলগা পট্টি হবে, এখানে যে হাতার যে বর্ডারটা হবে সেটা কিন্তু অন্য কাপড় দিয়ে কেটে, এই যে কাপড়গুলো আছে এটা দিয়েই কেটে আমরা এটা বানিয়ে নেব। তো হাতা অবশ্যই তালপাট হবে। এই তো আর এখানে একটু আমি জোড়া দিয়ে এটা বড় করে নিচ্ছি। তার আগে বন্ধুরা আপনাদের কাছ থেকে বিদায় বিদায় চেয়ে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন থেকে অবশ্যই অল অপশন সিলেক্ট করে রাখবেন পরবর্তী কাটিং ও সেলাই ভিডিও দেখার জন্য। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।